বলি, শেষ সময় আপনাদের প্রিলি ক্যান্ডিডেটদের যে মাথায় কাজ করে সেটা হলো স্যার ডাইজেস্ট কিনবো কিনা, বা হচ্ছে আপনার কোনো অফলাইন কোচিংয়ে যাবো কিনা, বা ডাইজেস্ট কিনবো কিনা, বা আলাদা করে কোনো কিছু করতে হবে কিনা, বা একটু অস্থিরতা কাজ করে। প্রথম কথা হচ্ছে শেষ সময় যে অস্থিরতাগুলো, ডাইজেস্ট কিনা নিয়ে একটা অস্থিরতা কাজ করে। আপনি যদি আগে এক সেট বই না পড়েন, ডাইজেস্ট কিনে পড়ার দরকার নেই। সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলে নিতে পারেন, কারণ আপনার অন্য বিষয়গুলো বেশি স্ট্রং, তখন হিসাবটা ভিন্ন। বাট অ্যাজ ইউজুয়াল যদি আপনি অন্য ব্যাকগ্রাউন্ডে স্ট্রং হন, শেষ সময় নতুন করে নতুন কোনো বই কেনার দরকার নাই। অর্থাৎ শেষ সময় চেষ্টা করবেন নতুন বই কেনা থেকে দূরে থাকতে, কারণ হচ্ছে আপনি নতুন করে আগে একটা বই যেটা পড়েছেন ওটাকে রিভিশন দিবেন। একটা বই কিনে পড়ার পর এটাকে আপনি মার্কিং করছেন না, মার্কিং করার কারণে কি হয়, আপনার বইটা আপনার জন্য সহজ হয়ে যায় পড়তে। নতুন করে বই কিনলে নতুন করে মার্কিং করা, কারেকশন করা অনেক সময় নষ্ট হয়। শেষ সময় ভুলেও কোনো নতুন বই কেনার দরকার নাই সাম্প্রতিক বই ছাড়া। তারপর হচ্ছে শেষ সময় অস্থিরতা হয়, যেমন আমি আমার ব্যাচে বলে যে আরে আমি যেভাবে পড়তেছি কাজে লাগবে কিনা, না, এক ধ্যানে পড়বেন। যদি কোনো কোচিংয়ের আন্ডার থাকেন বা আমাদের ব্যাচে থাকেন বা কোনো কোচিংয়ের আন্ডার থাকেন, যেখানে থাকেন না কেন এক ধ্যানে পড়বেন। কেননা যে কোনো কোচিং বলেন আপনাকে তো আর ফেল করানোর জন্য ইয়ে করবে না, প্রত্যেকটা কোচিংয়ে চেষ্টা করবে আপনাকে ভালো মানের সার্ভিসটা। হয়তো সবাই এরকম আমাদের মতো ইউনিক জিনিস দিতে পারবে না, বাট পাস করানোর তো চেষ্টা করবে। এখন পড়তে তো হবে আপনাকে, কিন্তু পাস করানোর জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করবে। সো যে কোনো একজনকে ফলো করার চেষ্টা করবেন। আরটা হচ্ছে শেষ সময় অতিরিক্ত পড়া থেকে বিরত থাকবেন। কি থাকবেন? অতিরিক্ত পড়া থেকে বিরত থাকবেন। আরও কিছু স্ট্র্যাটেজি বলি। গতকালকে আমি আমার ব্যাচে বলেছিলাম, যেমন এবিসিএস না হলে আমি সুইসাইড করবো, এবিসিএস না হলে আমি মরে যাব, এবিসিএস না হলে আমি শেষ, আমার জীবন তেজপাতা হয়ে গেল, তেনা তেনা হয়ে গেল, জীবনে আর কোনো কিছু নেই। না ভাই, বিসিএস একটা জব, এটা একটা জব, এটা নিয়ে খুব হাইপ তোলার কিছু নেই। মাথায় রাখবেন আপনার প্রস্তুতি হবে কঠোর, মানে প্রস্তুতি হবে পুলিশের যে সারদা ট্রেনিং হয় না, ওরকম প্রস্তুতি হবে, কিন্তু ভাবটা নেবেন হচ্ছে চিল মোড। অর্থাৎ আপনি এক্সাম হলে যাবেন, দূর পরীক্ষা, এটা কি জীবন নাকি, অর্থাৎ এটা পরীক্ষায় পাশ করলে করলাম, না করলে নাই, এটা থাকবে আপনার উপরের দিকের ভাব। অর্থাৎ আপনার মন, আপনার উপরের দিকটা চিল মোড থাকবেন, কোনো প্রেশার নেওয়া যাবে না। এই পরীক্ষা দিচ্ছি, রিয়াজ ভাইয়ের ব্যাচে পরীক্ষা দিচ্ছিলাম, ওইরকম একটা পরীক্ষা দিতে আসছি, যেহেতু আমার ব্যাচে পিএসসির অরিজিনাল OMR শিটে পরীক্ষা দেন, সো আপনি বাসায় যেহেতু ওটা দিয়ে ওই OMR শিটটা দিয়ে পরীক্ষা দিচ্ছেন, মানে পিএসসি তো ওইটা দিয়ে দিবেন। সো আপনি ভাববেন কি যে আমি রিয়াজ ভাইয়ের ব্যাচে একটা পরীক্ষা দিচ্ছি, এটা জাস্ট একটা এক্সামই, আর কিছু না। এরকম একটা চিল মোডে নিয়ে যাবেন। এটা হচ্ছে একদম খুব এক্সাম হলে বা এক্সামে যাওয়ার আগে বা প্রিলির শেষ সময় দিয়ে আপনার ইভেন পরীক্ষার আগে যাওয়ার আগে এই জিনিসগুলো মাথায় রাখবেন, এটা লিখে রাখবেন যে কোনোভাবে অস্থির হওয়া যাবে না যে এটাই আমার শেষ বিসিএস, এটাই আমার লাস্ট বিসিএস, এটাই আমার জীবনের শেষ, বা এটাই আমার হ্যান ত্যান অনেক কিছু, বা আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, আমাকে এটা পারতে হবে, অনেক এক্সপেকটেশন, অনেকের এক্সপেকটেশন থাকবে, বাট আপনার কপালেও থাকতে হবে। প্লাস পড়াশোনার পর তাওয়াক্কাল তো আল্লাহ করে ছেড়ে দিবেন, আর কিন্তু প্রিপারেশন নেবেন কঠিন, কিন্তু মোডটা থাকবে চিল মোড, একদম মনে হয় আপনি পিকনিক করতে যাচ্ছেন এরকম করে এক্সাম হলে যাবেন। এবং এক্সাম হলের দিন কী করবেন, চেষ্টা করবেন হচ্ছে এক্সট্রা কোনো বই টই নিয়ে নেওয়া। বিশ্বাস করেন এক্সাম হলে দিন আপনার আমি যে ওয়াজ করতেছি না, আমারও মনে হয় যেন সবগুলো বই নিয়ে যে এক্সাম হলে একটাবার কোনো ক্রমে চোখটা বুলাই। আপনাদের মাথায় যে স্টুপিডগুলো ধারণাগুলো দেয় এক্সাম হলে যত রিভিশন তত না, আপনি রিভিশন অবশ্যই করবেন, সেটা মানে আগে যত আগে শেষ করতে পারেন। এক্সামের দিন কখনোই বই নেবেন না। প্রিলিতে ফেল করার আরও একটা অন্যতম কারণ হচ্ছে পরীক্ষা হলে ঢুকার আগে অতিরিক্ত বই পড়ার কারণে মাথার মধ্যে টোটালি প্রেশার উঠাই ফেলা। আপনার প্রিলিতে যদি কারো ব্রেন যদি আপনার কোনো কারণে গরম হয়ে যায়, সেই প্রিলিতে ফেল করার চান্স আসে, কেননা মাথা কাজ করবে না। সো প্রিলির দিন চেষ্টা করবেন একদম বই সাথে না নিতে, পারলে সাম্প্রতিক একটা বই নিতে পারেন, অথবা আগেই পড়ে রাখার চেষ্টা করবেন, ওই দিন কোনো পড়াশোনা রাখবেন না। এটা হচ্ছে প্রিলির দিনের কাজ। আর হচ্ছে আপনার এটা আমি একটু যেহেতু এখনও কারণ আসে নাই, জাস্ট কিছু আপনাদের দিক নির্দেশনামূলক কথাবার্তা বলতেছি। তারপর হচ্ছে প্রিলির দিন চেষ্টা করবেন হচ্ছে আগে আগে করে এক্সাম হলে চলে যাওয়া। কেন? আপনি যদি কোনো কারণে যদি এক্সাম হলে গাড়ি কোনো কারণে মিস করে, ঠিকানাটা ভুল করে ফেলে, তখন আপনি কাভার করবেন কীভাবে? সো 1 ঘন্টা আগে গেলে ভাই সমস্যা, আপনি 1 ঘন্টা পরে কোনো একদম কাঁপাই ফেলবেন না। সো প্রিলিমিনারিতে সবসময় চেষ্টা করবেন কমপক্ষে 1 ঘন্টা আগে এক্সাম হলে আশেপাশে যাওয়ার, চা খাওয়া বা একটু হাঁটাহাঁটি করা, একটু কথাবার্তা বলা। কিন্তু আপনার অন্য একটা ক্যান্ডিডেটের সাথে ভুলেও কথাবার্তা বলতে যাওয়ার দরকার নেই। কেন? দেখবেন হয় ও আপনাকে ড্যামেজ করে দিবে চিন্তা ভাবনা করে, আরটা হচ্ছে আপনার মনে হয় যে অথবা এরকম হতাশা দেখাবে, আপনি নিজেও হতাশ হয়ে উঠবেন। না 45তম বিসিএস পরীক্ষার সময় মনে হয়, না 46 সময়, 45 সময় আমি হচ্ছে পরীক্ষা দিয়ে যখন বের হই, তো আমার কাছে প্রশ্নটা তুলনামূলক 45-এর প্রশ্ন তো কঠিন ছিল, অনেকেই ফেল করছে, একটু তুলনামূলক কঠিন মনে হচ্ছে, কঠিন ঠিক না, ঠিক আসলে মোটামুটি স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। তো আমি চিন্তা করলাম কী রে, আমি কিছু কিছু প্রশ্ন পারলাম না, এগুলো পারা দরকার ছিল, একটু টেনশন লাগতেছে। বাট আমার ধারণা ছিল 130-র আশেপাশে পাবো, কারণ সব তো আর মাথায় নাই। এবং আমার তখন আমি হসপিটালে অনেক দৌড়াদৌড়িও করছি। তো একটা ছেলে বেরোনোর পর বলতেছে কি আসলে পড়াশোনা তেমন করি নাই, তো হচ্ছে অত আমরি পড়াশোনা করি না, জাস্ট আসছি একটু, সেই আরও 3-4 বছর আগে পড়াশোনা করছি, আসছি। আমি ভাই কয়টা দিচ্ছেন? এটা মনে একটা কিউরিওসিটি থেকে আর কি, যে আমার কাছে প্রশ্নটা হার্ড মনে হলো, একটু কঠিন মনে হলো নাকি আসলে অন্যান্যদের কাছেও। কত বেশি তো পড়াশোনা করি নাই, পারছি মোটামুটি আর কি 170টা 75টা দাগাইছি। আমার তো মাথার মধ্যে আকাশ থেকে বাজ পড়ছে, কিরে আমি এত পড়াশোনা করছি, না হয় মাঝখানে লাস্ট দিকে একটু মেডিকেল দৌড়াদৌড়ি করলাম, একটু রিভিশন কম হয়েছে, হিসাব করে আমি মাত্র 150, 145 বা 47 বা 50টার মতো দাগালাম, এত পড়াশোনা না করে এতগুলো দাগালো কেমনে কি, এবং খুব কনফিডেন্সও। আচ্ছা কারণ চলে আসছে। আচ্ছা তো এটা পরে দেখলাম যে পরে শুনলাম আসলে এগুলো দাগাইছি ঠিক, আমি ওই লোকের সাথে পরে যোগাযোগ করছি, ও পাস করে নাই। আচ্ছা দেখা যাচ্ছে তো না। তো আপনি হচ্ছে এক্সাম হলে ঢুকার আগে এবং পরে পরে কথাবার্তা যা কিছু বলেন, এক্সাম হলে ঢুকার আগে কখনোই কারোর সাথে কথা বলবেন না, তাহলে যেটা হবে আপনার কনফিডেন্স হয় লো করে দিবে, অথবা মানে একটা খুব বাজে সিচুয়েশন আপনি ফেস করবেন। কিছু কিছু বলা মানে ভাব থাকে পৃথিবীর সব পড়া ওই পরে ওই প্রিলি পাস করবে, আর কেউ করবে না। সো এগুলা কাজ করবেন আমাদের।